Welcome viewers, নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নং ওয়ার্ডে। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৪ নম্বর ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া বাজারের পাশেই দেড় কাটার একটি সম্পূর্ণ রেডি বাড়ি বিক্রি করবে মালিক। টিন শেড করা বাড়ি, সেমি পাকা বাড়ি দেখাবো। বাড়িটি অত্যন্ত চমৎকার চমৎকার লোকেশনে বাড়িটি। বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে ৪০ লক্ষ টাকা, অনলি ৪০ লক্ষ টাকা ফিক্সড প্রাইস। প্রকৃত ক্রেতাগণ স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করে এসে ভিজিট করতে পারবেন, চাইলে সরাসরি কথা বলতে পারবেন। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি ১২ ফিটের রাস্তা থেকে বাড়িটির সামনে ৮ ফিটের রাস্তা, এজমালি ৮ ফিটের রাস্তা ধরে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব পুরো বাড়িটি ঘুরিয়ে ফিরিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমি আবারও বলছি, এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৪ নম্বর ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, ডেমরা কোনাপাড়ায় কোনাপাড়া বাজারের পাশে। এই যে আমরা বাড়িটির সামনে চলে এসেছি। বাড়িটির সামনে কিছু অংশ জায়গা খালি আছে এবং ৩টি রুম করা আছে। তো বাড়িটি আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা, আশেপাশে অনেক বড় বড় ভবন এবং বাড়িটি অত্যন্ত চমৎকারভাবে স্কোয়ার বাড়িটি। এই যে দেখতে পাচ্ছেন যে ৩টি রুম করা আছে, ৩টি রুম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং সামনের খালি অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যাতায়াতের ব্যবস্থা বলতে গেলে আপনি ঢাকা সিলেট মহাসড়কের, যেটাকে ডেমরা রোড বলা হয়, ডেমরা রোড ধরে কোনাপাড়া স্ট্যান্ডে নেমে পায়ে হেঁটে বাড়িতে আসতে সর্বোচ্চ সময় লাগে ৫ মিনিট এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে দিয়ে আসতে সময় লাগে ৫ মিনিট। তো বাড়িটি আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। ৩টি রুম করা, বাড়িটির সামনে কিছু অংশ জায়গা খালি এবং কোনাপাড়া বাজারের অতি নিকটেই বাড়িটির পাশ থেকে আপনি মান্নান স্কুল, আদর্শ স্কুল অ্যান্ড কলেজ এবং কোনাপাড়া বাজার, ব্যাংক, বিমা অফিস, আদালত, A to Z সবকিছু আপনি পেয়ে যাবেন। অর্থাৎ এক কথা সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন বাড়িটির পাশ থেকে। আমরা আপনাদেরকে বাড়িটির ভিতরের এবং আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার প্লটটি, এত অল্প বাজেটের মধ্যেই। যারা স্বল্প বাজেটের বাড়ি খুঁজছেন আজকের ভিডিওটি তাদের জন্যই। আমরা আপনাদেরকে সম্পূর্ণ বাড়িটি ঘুরিয়ে ফিরিয়ে আবারও বলছি, সম্পূর্ণ ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি এবং বাড়িটির মূল্য ফিক্সড বলে দিচ্ছি ৪০ লক্ষ টাকা। অযথা কেউ ভাই কিছু কম হবে নাকি এমন এমন কোশ্চেন করেন না। বাড়িটির মূল্য ফিক্সড ৪০ লক্ষ টাকা। তো আমরা আপনাদেরকে আবারও বাড়িটির সামনের রাস্তা এবং আশেপাশের ভিউ দেখানোর চেষ্টা করতেছি।
আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো জায়গা। ততক্ষণ আমাদের সাথেই।